আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়নের তোমাদের চ্যাপ্টার ছয় যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির যে সকল প্রশ্ন তোমাদের পড়তে হবে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে ষষ্ঠ অধ্যায়ের সকল প্রশ্ন, ছোট এবং বড় যে প্রশ্নগুলো, সকল প্রশ্ন এখানে আমি রেখেছি, একটি শিট করেছি, প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক শিট। তোমরা যারা এই অধ্যায় ভিত্তিক শিটগুলো নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা। প্রত্যেকটি অধ্যায় তোমাদের পঞ্চাশ টাকা করে খরচ হবে। এখানে ষষ্ঠ অধ্যায়ের সাতটা পেজ রয়েছে। তোমরা যদি এই শিটগুলো নিতে চাও তাহলে কমেন্টে যোগাযোগ করবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই শিটগুলো তোমরা সংগ্রহ করে প্র্যাকটিস করতে পারো। কারণ এখানে সকল প্রশ্নই যে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো কিন্তু এখানে নেওয়া হয়েছে। যারা এসএসসি এক্সাম দুই হাজার ছাব্বিশে দেবা তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এখানে প্রশ্নগুলো রয়েছে। যারা নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা। আর যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারাও এই শিটগুলো নিয়ে আপনারা আপনাদের স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করাতে পারেন। আপনারা যারা নিতে চান তারা প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক মানে অধ্যায়ের শিট মানে প্রত্যেকটি অধ্যায়ে পঞ্চাশ টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই অধ্যায় ভিত্তিক শিটগুলো নিতে পারবেন। এখানে দেখেন প্রথমে যে আমি এখানে সকল প্রশ্ন বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। এখানে ছোট প্রশ্ন আছে, এখানে ছোট প্রশ্ন এই অধ্যায় থেকে নিয়েছি। দেখেন এখানে ছোট প্রশ্ন নেওয়া হয়েছে পঁয়ত্রিশটি। এরপর বড় প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু নেওয়া হয়েছে। এখানে ছয়ত্রিশ নম্বর যে প্রশ্নটি দেখতেই পারছেন, এখানে ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন, এই যে ছয়ত্রিশ নম্বর হচ্ছে এটা বড় প্রশ্ন, সাঁইত্রিশ নম্বর বড় প্রশ্ন, এভাবে বড় প্রশ্ন নেওয়া হয়েছে। বড় প্রশ্ন এখানে একচল্লিশ, এই প্রশ্নটি একটু নিচে নামিয়ে দিই। আমি এখানে সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিও একটু লং হয়ে যাবে। আপনাদেরকে একটু শিটটি আপনাদের সাথে শেয়ার করি যে আসলে কিরকম ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে নেওয়া হয়েছে, তাহলে বুঝতে পারবেন। যারা স্টুডেন্ট আছো তারাও বুঝতে পারবা, কারণ তোমরা যারা পরীক্ষা দিবা তারা বুঝতেই পারতেছো যে কিরকম ইম্পর্টেন্ট শিটগুলো এখানে নেওয়া হয়েছে। এখানে যে বড় প্রশ্নগুলো পড়তে হবে, ডান পাশে কিন্তু তোমাদের কোন সালে কোন প্রশ্নটি এসেছে পরীক্ষায় সেটাও কিন্তু দেওয়া রয়েছে। যে দেখো ডান পাশে প্রত্যেকটি দেওয়া রয়েছে। এখানে বড় প্রশ্ন তোমাদের যে বড় প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেখানে এখানে মোট চৌষট্টিটি, সরি চৌষট্টিটি না, এখানে ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন মিলিয়ে এখানে চৌষট্টিটি প্রশ্ন নিয়ে এই অধ্যায়ের শিটটি করা হয়েছে। যারা এই অধ্যায়ের শিটটি নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। এখানে দেখো প্রত্যেকটি বোর্ডের কিন্তু সালও দেওয়া রয়েছে, কোনটা কোন সালে আসছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু তোমরা এই অধ্যায় ভিত্তিক যে শিটগুলো সেগুলো কিন্তু তোমরা নিতে পারবা। আর যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারাও কিন্তু এই অধ্যায় ভিত্তিক শিটগুলো নিয়ে আপনারা আপনাদের স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করাতে পারেন, কারণ এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আমি ধারাবাহিকভাবে সকল অধ্যায়ের যে শিটগুলো আপনাদের সাথে শেয়ার করব সেই শিটগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান অধ্যায়ভিত্তিক পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আর আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং এসএসসি এক্সাম দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবা তাদের জন্য কিন্তু এক এই শিটটি খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ তোমরা এই শিটটি যদি প্র্যাকটিস করো তাহলে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসবে সকল প্রশ্নই কিন্তু এখান থেকে কমন থাকবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।